গীতা পাঠঞ্চ শ্রবণম য করতি দিনে দিনে ক্রতব বাজি মেধাদ্যম কৃতস্তেন সদক্ষিণা। যিনি প্রতিদিন গীতা পাঠ করেন তার দক্ষিণা সহ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। ত্রয়োদশ শ্লোক, পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। গামাবিশ্য চ ভূতানি ধারয়াম অহমজোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সোমভূত্যা রসাত্মক। গামাবিশ্য চ ভূতানি ধারয়ামি অহম অজসা পুষ্ণামি চৌষধি সর্বা সোমভূত্যা রসাত্মক। অনুবাদ: আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি। আমি রসাত্মক চন্দ্ররূপে সমস্ত ঔষধি পুষ্ট করছি। সূর্যচন্দ্রের কথা আগের শ্লোকে বলেছেন। সূর্যের তেজ কেন না, আমি বলেছি সূর্যের তেজে এই সমস্ত গাছপালা, ফল, মূল, শস্য, খাদ্য উৎপন্ন হয়। এই শ্লোকে, তেরো শ্লোকে ভগবান একটু গুরুত্বপূর্ণ কথা বলছেন যে চন্দ্ররূপে সোম, সোম মানে চন্দ্র, ভূত্তা রসাত্মক। এই যে যত জিনিস আমরা খাই, রসালো জিনিস, পেয়ারা, আপেল, নাশপাতি, মলব্যা, এখন আবার নতুন নতুন ফল এসছে না, কি বলে ড্রাগন, প্লাম, কত রকমের ফল দেখা যায় জগতে। আর আমি বাইরে ঘুরি তো দেখা যায় ফল। সমস্ত ফলের ভিতরে যে আলাদা আলাদা টেস্ট আমি ঢুকাচ্ছি, আমি আলাদা আলাদা কত ধরনের যত খাবার আছে সমস্ত খাবারের ভিতরে আমি টেস্ট দিচ্ছি, সেই টেস্ট খাবার খেয়ে তুমি বেঁচে আছো। তাহলে কে ধারণ করে আছে? ভগবান ইনডাইরেক্ট ভাবে বলছেন আমি খাবার তৈরি করছি, তোমার মুখে তুলে দিচ্ছি টেস্টি খাবার।